স্বাধীনতার উনআশি বছর। এটা আমার দেশ, এটা তোমার দেশ, এটা আমাদের দেশ, এটা সর্বধর্ম সমন্বয়ে সকল জাতির মাথার ছাদ। এটা আমাদের দেশ, মেরা ভারত মহান। আজ পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস। দেশের সাথে, গ্রামের সাথে, গঞ্জের সাথে পাল্লা দিয়ে সাড়ম্বরে পালিত হলো গোঘাটের হুগলি জেলার কুমারগঞ্জ অঞ্চলের রিয়া গ্রামের বারোয়ারি শিবতলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো পতাকা উত্তোলন, বন্দে মাতরম জয়ধ্বনি এবং আনুষঙ্গিক অনুষ্ঠান। সাথে ছিল দুপুরের মধ্যাহ্ন ভোজন। Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব। ভোর পাঁচটায় প্রতিদিন দর্শক বন্ধুদের জন্য একটি ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটিও দেশাত্মবোধক ভিডিও, দেখুন।
বিপদের সময় রুদ্ধ দুয়ারে ছিল না ছিল না বসি, ফাঁসির মঞ্চে কণ্ঠ বাড়িয়ে হেসেছিল শেষ হাসি। জানি সেই হাসিতেই ভরা ছিল মোর নব জাগরণ। ওগো চির বিপ্লবী হৃদয়, গাই গো তোমার জয়।
জাতীয় পতাকা উত্তোলন একটু পরে শেষ হয়েছে। তারই মাঝে আমি প্রত্যেককে বলবো, যারা এখানে এসে উপস্থিত হয়েছিলেন, দুপুরের খাবার ব্যবস্থা আছে এবং আপনারা এসে খাওয়া দাওয়া করে যাবেন। আর জাতীয় দিবস উপলক্ষে আমি দু একটা বলছি। আপনারা জানেন আজকে স্বাধীনতা দিবসে উনআশি বছর, তাই এই স্বাধীনতা পেয়েছিল। আমাদের ভাগ্য ভালো যে ঠিক এই শ্রাবণ মাসের শুক্রবারে, অর্থাৎ উনত্রিশে শ্রাবণ শুক্রবার, এই দিনই আমাদের স্বাধীনতা দিবস হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। আমাদের সেই আজকে কিন্তু সেই শুক্রবার আমরা পেয়েছি, আমরা গর্বিত এবং আনন্দিত। তাই আপনারা জানেন যে আমাদের ভোর ঠিক নয়, রাত বারোটার পর। আর পাকিস্তান পতাকা উত্তোলন করেছিল আমাদের একদিন আগে ঠিক ওই সময়। এই স্বাধীনতা আনার জন্য বীর যোদ্ধারা বহু বলিদান হয়েছে, ফাঁসি হয়েছে। আপনারা জানেন ক্ষুদিরাম বসু মাত্র আঠারো বছর বয়সে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছিল। আমাদের যখন এই ভারতবর্ষে ইংরেজরা শাসন করতে এসেছিল, সেই সময় বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল সিরাজউদ্দৌলা। তাই সেই সিরাজউদ্দৌলাকে পলাশী যুদ্ধে পরাজিত করে তারা ভারতের বুকে ব্যবসা বাণিজ্য শুরু করতে শুরু করে। তারপর আমাদের ওই পলাশী যুদ্ধে হেরে যাওয়ার পর আস্তে আস্তে ইংরেজরা ভারতের বুকে ব্যবসা বাণিজ্য বিস্তার লাভ করতে শুরু করে। তারপর শুরু হয় বক্সারের যুদ্ধ। সেই সময় মীর কাসিম ছিলেন আমাদের বাংলা, বিহার, উড়িষ্যার নবাব। তারপর আমাদের এসেছিলেন মীরজাফর, যা আজকের দিনে নামটা সবার মুখে। সেই মীরজাফর ইংরেজদেরকে তিনটে জেলা দিয়ে দিয়েছিল, চট্টগ্রাম, বর্ধমান এবং মেদিনীপুর। এইভাবে ইংরেজরা ধীরে ধীরে তাদের ব্যবসা বাণিজ্যকে বিস্তার লাভ করতে গিয়ে আমাদের মানুষের উপর যে অত্যাচার, যে অন্যায়, সেই অত্যাচার থেকে বাঁচতে আমাদের বীর যোদ্ধারা, বীর শহীদ তারা হয়েছেন। তারা দেশকে রক্ষা করার জন্য, দেশের প্রতিটি মানুষকে সজাগ করার জন্য বিভিন্ন নবজাগরণ যে বই আমরা পেয়েছি, জেনেছি। এবং রাসবিহারী তৎকালীন যে আজাদ হিন্দ বাহিনী যে দল ছিল, সেই দল সেই দল নেতাজির হাতে উনি তুলে দিয়েছিলেন। তাই সেই দলে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু এই আজাদ হিন্দ বাহিনী দল হাতে পাওয়ার পরই উনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমাদের স্বাধীনতা দেব। এই উক্তি, এই বাণী সমস্ত ভারতবর্ষ জেগে উঠেছিল। ঠিক এইভাবে আমাদের শহীদরা যুদ্ধ শুরু করেছিলেন এবং পরাজিত হয়েছে। যখন সারা ভারতবর্ষের মানুষ জেগে উঠল, ঘুম থেকে উঠল এবং মীরজাফর থেকে সরে এলো, তখন আমরা আমাদের দেশকে স্বাধীন করতে পেরেছি। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দেওয়ার কথা হয়েছিল তৎকালীন ব্রিটিশ সরকার উনিশশো আটচল্লিশ সালে জুন মাসে। তাই আজকের এই দিনটি স্মরণীয় দিন প্রত্যেক ভারতবাসীর কাছে। আজকের দিনে সমস্ত স্কুল, কলেজ, কলকারখানা সমস্ত বন্ধ আছে এবং জাতীয় দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। তাই আর আমি বিশেষ কিছু না বলে আমি আমার এখানে সংক্ষিপ্ত জাতীয় দিবস সম্বন্ধে দু এক কথা বললাম। বন্দে মাতরম, জয় হিন্দ।